সুপারসাব রোনালদোর আরও এক বিশ্ব রেকর্ড। তো বন্ধুরা, আজকে জানবো রোনালদোর নতুন করে কি বিশ্ব রেকর্ড গড়েছেন। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আগের ম্যাচে 900 গোলের মাইল ফলক স্পর্শ করা ক্রিস্টিয়ানো রোনালদোকে স্কটল্যান্ডের বিপক্ষে বেঞ্চে রাখেন পর্তুগালের কোচ রবার্তো মার্তিনেজ। তবে স্কট ম্যাকটমিনের গোলে পিছিয়ে পড়ে পর্তুগিজরা। দ্বিতীয়ার্ধে CR7কে মাঠে নামান বেলজিয়ান কোচ, এতে গতি বাড়ে পর্তুগালের খেলায়। ম্যাচের 43 মিনিটে ব্রুনো ফার্নান্দেজের গোলে সমতায় ফেলে পর্তুগালের। ম্যাচের 88 মিনিটে জয়সূচক গোল করে সুপারসাব বনে যান রোনালদো। এতে উয়েফা নেশনস লিগ স্কটল্যান্ডকে 2-1 গোলে হারায় পর্তুগাল। ক্রিস্টিয়ানোর বিপক্ষে ক্যারিয়ারের 900তম গোলটি করেন রোনালদো। ক্লাব ও আন্তর্জাতিক মিলিয়ে বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে এ কীর্তি গড়েন তিনি। স্কটল্যান্ডের বিপক্ষে জয়সূচক গোলে আরও একটি কীর্তি গড়েন তিনি। আন্তর্জাতিক ফুটবলে তার গোল এখন 132। বর্তমানে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলদাতা রোনালদো।